উপজেলা পরিষদের যে প্রশাসক আজকের অবৈধ যে উচ্ছেদ অভিযান সম্পর্কে আমরা কথা বলবো উপজেলা নির্বাহী কর্মকর্তা সম্রাট উপজেলা নির্বাহী কর্মকর্তা রিগ্যান চাকমা মহোদয়ের সাথে। আচ্ছা, যে অভিযানটা আপনারা শুরু করেছেন এটা মূলত কিসের অভিযান?
আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, যে জায়গাটা উচ্ছেদ হয়েছে সেখানে কিছু দোকান ছিল, আপনারা দেখতে পেয়েছেন। তো এগুলো হচ্ছে রোডসের জমির উপর করা। তো সঙ্গত কারণে একটা উচ্ছেদ মামলা হয়েছে এবং অনেকদিন ধরে এটা উচ্ছেদ করার কথা ছিল, আমরা সময় সুযোগ করে উঠতে পারছিলাম না, আজকে এটা করা হয়েছে। আর এখানে পিছনে একটা লোকের জায়গা আছে, তার জায়গায়ও যেতে পারছিল না সে, যার কারণে এই জায়গাটা অলরেডি সে লিজ নিয়েছে হচ্ছে রোডস অ্যান্ড হাইওয়ে থেকে, জনি সাহেব নামে। তো যেহেতু এটা রোডসের জায়গা, সেটা আমরা উচ্ছেদ করেছি। এবং আপনারা যদি জেনে থাকেন যে এইখানে যেই দোকানগুলো রয়েছে বেশিরভাগই হচ্ছে রোডসের জায়গার উপর অবস্থিত এবং তারা চাচ্ছেন যে আমরা এগুলো পর্যায়ক্রমে উচ্ছেদ করি, এরকম একটা বিষয় চলে আসছে। আমরা হয়তো বা ভবিষ্যতে এদিকে চলে যাবো আর কি।
ধন্যবাদ।
এক কাপ এক কাপ এক কাপ
লইছি আই বাংলা বাংলা।
এ এ মেলা মারতে আরে সাই দূরে যান, এই মানুষ দূরে যান, মেলা মারেন।